যারা নিজেকে পরিবর্তন করতে চান, গায়ের রং, সেটা বুবলি ম্যাডামের কাছ থেকে শিখতে হবে, এমনটাই বলতেছে কিছু মানুষ। এই ছবিগুলো খেয়াল করে দেখেন। আরেকটা বিষয় হচ্ছে, বাংলা সিনেমাতে শাকিব খানের সাথে সিনেমা মুক্তি দিতে ভয় পায় অভিনেতা আফরান নিশো। যেই সিনেমাটা আসতেছে এবার ঈদ ছাড়া সোলজার, এই বিষয়টা পরে আসতেছি, আগে আসতেছি এই বিষয়টা দেখেন। এই কিছুদিন আগে আমাদের গতকাল মনে হয় নায়িকা বুবলি ম্যাডাম একটা ছবি আপলোড করেছেন, কয়েকটা ছবি তার ফেসবুকে। এই ছবিগুলো দেখে অনেকে বলতেছে এই ছবিগুলো আপলোড করার কারণটা কি? ওই শাকিব খান একটা তার ফেসবুকে স্টোরিতে একটা ছবি দিছিল, স্টোরিতে না ছবি, একটা ছবি দিছিল পোস্টের মাধ্যমে, সেখানে লিখেছিল শাকিব খানের দুইটা ছবি দিয়ে, এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধু হৃদয় দেব। এটা কিন্তু শাকিব বাবুর একটা সিনেমার গানের দুইটা লাইন, মানে একটা গানের দুইটা কথা ছিল। অপু বিশ্বাসও আবার ওই সিনেমার একটা ছবি আপলোড করে তিনি প্রকাশ করেছেন। ভালোবাসা তো এমনই, তাই না? পুরাতন জিনিস মনে পড়তে পারে। এখন বুবলি ম্যাডামের বিষয়টা আসি, যে এই কথাটা বুবলি ম্যাডাম কেন নিতে পারেন নাই? কারণ তিনিও ফেসবুকে কয়েকটা ছবি আপলোড করেছেন। ভাই রে ভাই, জাস্ট ওয়াও, নায়িকা বুবলি ম্যাডামকে দেখতে অনেকটাই ধবধবে সাদা লাগতেছে। কিন্তু কথাই আছে না, বাঙালিরা কিন্তু গুদায় গায়ে সবকিছু বার করে ফেলায়। এখানে ছবিগুলো খেয়াল করে দেখেন, এখানে অনেক ছবি আছে বুবলি ম্যাডামের, কয়েকটা ছবি দেখেন গায়ের রং এতটা ধবধবে সাদা না, কিন্তু এই ছবিটার মধ্যে এতটা ধবধবে সাদা কেন? কিছু মানুষ বলে যে অপু বিশ্বাস যখনই ছবি ছাড়ে ফিল্টার মেরে ছবি ছাড়ে। এবার নায়িকা বুবলি ম্যাডামের এই ছবিটা দেখে আপনারা বলেন যে এই ছবিটা আসলে ফিল্টার মারা ছিল নাকি অরিজিনালি ছিল? ওই ছবির সাথে নায়িকা বুবলি ম্যাডামের এই ছবিটা কেন মিলতেছে না, মানে কেন মিলতেছে না, এই প্রশ্নটা আপনাদের কাছে আমি করে গেলাম। কিন্তু এটা আমার না, যারা যারা কমেন্টে এসে অনেকেই বলতেছে যে বুবলি ম্যাডামের এতটা পরিবর্তন, আগের ছবিগুলো মিলে মিলে যখন এই ছবিটা আপলোড করে বর্তমানে এতটা ধবধবে সাদা কেন? অনেকে বলতেছে ফিল্টার মারছে, ফিল্টার। তাহলে অপু বিশ্বাস ফিল্টার মারলে দোষ হয়ে যায়। কিন্তু দেখেন শাকিব খান স্টোরিতে ছবিটা, সরি স্টোরিতে না, ছবিটা ফেসবুকে পোস্ট করার পর এক বিন্দু ভালোবাসা তো এক বিন্দু হৃদয় দেব, ওই গানের দুটা পিকচার অপু বিশ্বাস আপলোড করে দিলেন স্টোরিতে, নায়িকা বুবলি ম্যাডাম ছবি আপলোড করে দিলেন, নায়িকা বুবলি ম্যাডাম ফেসবুকে কয়েকটা ছবি আপলোড করে দিলেন, এতটা ধবধবে সাদা। তাহলে শাকিব খানের এক বিন্দু ভালোবাসা দাও, এক বিন্দু হৃদয় দেবো, এটা ভুলে যাবে শাকিব খান বুবলি ম্যাডামের এই ছবি দেখলে। কিন্তু ছবি দেওয়া তো বড় কথা না, কথা হচ্ছে কি গায়ের রং বুবলি ম্যাডামের ওই ছবিতে অন্যরকম, এই ছবিতে এত ধবধবে সাদা কেন? এই প্রশ্নটা অনেকে করতেছে। তার কারণটা কি হতে পারে? ফিল্টার, ফিল্টার হতে পারে। তার জন্য বলি ভাই, যে জ্বলার সে জ্বলা দরকার, যে না জ্বলার সে জ্বলা দরকার নাই। অপু বিশ্বাস জ্বলা দরকার। বুবলি শাকিব খানে একখানা দেখলে এখন স্টোরিতে এটা কেন লিখলো? কিছুদিন আগে আবার লিখছে আহ পাগল মন একটা পোস্টার দিল শাকিব খান, এটা আবার বুবলি ম্যাডামের একটা ছবির গানের লাইন ছিল। তখন তো বুবলি ম্যাডাম ভক্তরা লাফাই বলছে দেখো বুবলি বুবলিকে কতটা ভালোবাসে শাকিব খান। যখন আবার অপু বিশ্বাসের একটা সিনেমার গানের দুইটা লাইন দিছে, এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধু হৃদয় দেব, এটা দেখার পর তো বুবলি ম্যাডামের আর ধৈর্য সয় নাই। আমরা তো অনেকে বলছিলাম বুবলি ম্যাডাম আমেরিকাতে আছে, না রে বাংলাদেশে আছে মনে হয়। এই ছবি দেখে কি মনে হয় উনি বাংলাদেশে আছে। যাই হোক, ছবিটা দেখে শাকিব খানও ক্রাশ খাবে বুবলি ম্যাডামের প্রতি, উনি ধবধবে সাদা। এখন যদি আমি সঠিক পরিমাণে ফিল্টারটা মারি আমার কিন্তু মোটামুটি ধবধবে সাদা লাগবে। যাই হোক, আমি কিন্তু সেই কালা না, আবার এতটা শ্যামলাও না, উজ্জ্বল শ্যামলা যারে বলে। যাই হোক, ফিল্টার মারলে কিন্তু একদম ধবধবে সাদা আমি নিজেকে করে ফেলতে পারবো, এটা আপনারা নিজেও হয়ে যেতে পারেন। তো যাই হোক, এটা বিষয় না, বিষয় হচ্ছে কিছু ফিল্টার এমন ভাবে মারা উচিত না যে ফিল্টার ছবিগুলা অন্যজনের ভক্তরা, বিশেষ করে অপু বিশ্বাসের ভক্তরা মিলে মিলে ছাড়ে, এই দেখো ছবি, এই দেখো বর্তমানের ছবি বুবলি বুবলির। তো এরকম ছবি দেওয়ার পর মানুষ সমালোচনার মধ্যে পড়ে যায়। যাই হোক, বুবলি ম্যাডামের ছবিগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে, ভালো লাগে দেখতে, ছবিগুলো খুবই সুন্দর লাগতেছে। কিন্তু মেন কথা হলো গায়ের রং এতটা ধবধবে সাদা কিভাবে হয়? প্রথমত উনি রোদের মধ্যে ছবি তুলছে, রোদের মধ্যে ছবি তুলে যদি একটু ফিল্টারটা মারা যায় তাহলে কিন্তু একদম ধবধবে সাদা হয়ে যাবে। একটা উজ্জ্বল শ্যামলা মানুষও বা যে একটু সুন্দর তাকে আরো সুন্দর দেখা যাবে। এখন আপনাদের মতামত কমেন্টে জানান যে অপু বিশ্বাস সুন্দর বেশি নাকি বুবলি ম্যাডাম বেশি সুন্দর? বাস্তবে দুজনের দুজনকে আমি কাউকেই দেখি না, কিন্তু আমার যেটা বিশেষ করে মনে হয় অপু বিশ্বাস ধবধবে সাদা হবে। কেন বুঝলাম, শাকিব খানের সাথে যখন একটা ছবি দেখছিলাম বাচ্চা নিয়ে, এই ছবিটা খেয়াল করে দেখেন, এই ছবিটা দেখেন, এই ছবিটার মধ্যে শাকিব খানের পায়ের রঙ, শাকিব খানও সুন্দর, কিন্তু অপু বিশ্বাস তার চেয়ে আরো সুন্দর, ওনার পায়ের মানে কালার। তাহলে বোঝা যায় অপু বিশ্বাস গায়ের রং আর মানে ফর্সা। যাদের পায়ের রং সুন্দর মানে পায়ের কালার ফর্সা হয় তাদের মুখ ফর্সা হবে, এটা অনেকে বলে, জানি না এটা কয়জন বিশ্বাস করেন। কিন্তু এই প্রশ্ন অনেকে যখন অনেকে যখন করেন যে অপু বিশ্বাসকে মানে চেতানোর জন্য বুবলি ছবি দেয় ফেসবুকে, নিজেকে সুন্দর করে উপস্থাপন করে বা ফেসবুকে যখন ছবিগুলো আপলোড করে, তখন অনেকে বলে বুবলি বেস্ট, বুবলিকে দেখলেই মনে হয় যেন অল্প বয়সের মনে হয়। আচ্ছা, বুবলি ম্যাডামের অনেক ছবি আছে দেখবেন, দেখলে মনে হয় অনেকে বুড়ো হয়ে গেছে, কিন্তু আমরা জানি অপুর চেয়ে বুবলি ম্যাডামের বয়স কম না। দেখেন উনি তো খাট্টা কোট্টা একটু খাটো খাটো দেখতে, চিকন চাকন, তার জন্য ওনাকে দেখতে বয়স্ক মনে হয় না। অনেকে দেখবেন একটু স্বাস্থ্য হলে অনেকে বয়স্ক মনে হয়, যেমন অপু বিশ্বাসকে দেখলে মনে হয় ওনার বয়স মোটামুটি হয়েছে, কিন্তু আমি বলতে পারি না, কেন জানেন না? কারণ একজন লম্বা চূড়া নায়িকা বুবলি ম্যাডামের চেয়ে অপু বিশ্বাস কিন্তু লম্বা। ওনাকে একটু মোটার কারণে ওনাকে দেখতে মনে হয় উনি বয়স্ক, কিন্তু ওনার কিন্তু বয়স বুবলি ম্যাডামের চেয়ে বেশি না, আবার সেম সেমই বয়স। তো আসল কথা কি জানেন, বয়স দিয়ে কাউরে বিচার করা দরকার নাই, ছবি দিয়ে কাউরে বিচার করা দরকার নাই। কারণ বিশেষ করে অপু বিশ্বাস এই ছবিটা আপলোড করার পর স্টোরিতে শাকিব খান যখন মনে প্রাণে আছো তুমি, ওই ছবির একটা গানের দুইটা লাইন লিখছে, এটা বুবলি ম্যাডামের সহ্য হয় নাই। তার জন্য উনি এতদিন পরে এসে ফেসবুকে ছবি দিয়ে ফেলছে। এতদিন কিন্তু ঘুমাইছিল, উনি দেয় নাই। আমরা অনেকে ভাবছিলাম বুবলি ম্যাডাম মনে হয় আমেরিকাতে আছে, না রে ভাই, উনি তো আসলে বাংলাদেশ আছে, এই জায়গায় মনে হয় এগুলো কাশফুল, তাই তো। তো যাই হোক, আপনাদের মতামত কমেন্টে জানান, কারণ আমি কিন্তু আপনাদের কমেন্ট অনেক সময় পড়ি, দেখি আপনারা কি বলেন। বলেন আমাকে যে আপনি কিন্তু সত্য কথা বলেন। না রে ভাই, আমি সত্য বলি কি মিথ্যা বলি সেটা বড় কথা না। কথা হচ্ছে আমি মেইন বিষয়টা তুলে ধরি, যে মানুষ যা যা বলে এটা তুলে ধরি। আসলে এই ছবিগুলো দেখে মনে হয় উনি ধবধবে সাদা, এতটা সাদা, এতটা ফর্সা, অন্য ছবির মধ্যে এতটা কালার দেখা যায় কেন? উনাকে যখন বসগিরি সিনেমায় দেখি উনি এই জায়গায় এমন ভাবে মেকআপ করছে, এই জায়গা কালা, মানে কালো মতলব কালো না, শ্যামলা। এত মেকআপ করা দরকার কি যেখানে এই জায়গাটা মেকআপের বাইরে রাখছে? তার জন্যই ওনাকে আমি প্রথম থেকে যখন দেখছি নায়িকা হিসেবে ভালো লাগছে। যখন এই কাণ্ডগুলো ঘটছে, বুবলি সাকিব সংসার ভাঙছে, এটা যখন সবাই বলে বা আমিও বলি বুবলি ম্যাডামের কারণে সাকিব অপু সংসারটা ভাঙছে আমার কাছে মনে হয়, তো এটা নিয়ে কিন্তু অনেকেই বলে। যাই হোক, এটা বড় কথা না। কথা হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে আমাদের আফরান নিশো শাকিব খানের সাথে সিনেমা মুক্তি দেয় না, অনেকে বলতেছে ভয় পাইতেছে। কারণটা কি? উনি কেন ভয় পাইতেছে? কারণ হচ্ছে উনি ইচ্ছারা সিনেমা মুক্তি দিতে পারে না, কারণ মুক্তি দিলে ওনার সিনেমাকে দেখবে না, এমনটাই বলতেছে কিছু শাকিবিয়ান বা অন্যান্য ভক্তরা। কিন্তু দেখেন শাকিব খানই একমাত্র নায়ক যার সিনেমা ইচ্ছারাও দেখতে যায়। দেখেন গল্প যদি একটু স্ট্রং হয় তাহলে এই সিনেমাটা, যে বরবাদ, এই সিনেমাটা যদি ইচ্ছারাও আসতো ফাটা ফেলাইতো। এতটা ভালো একটা গল্পের এবং সিনেমাটা দেখার মতো ছিল। যেমন দরদ সিনেমার মধ্যে দেখার জন্য দর্শক কিন্তু অধিক পরিমাণে গিয়েছিল, শুধু গল্পটার কারণে, গল্পটা দুর্বল হওয়ার কারণে সিনেমাটা টানতে পারেনি দর্শক। কিন্তু শাকিব খানের কারণে কিন্তু দর্শক যায় সিনেমা হলে। সুলতান সিনেমার গল্পটা যদি স্ট্রং হয়, মানে বুঝতে পারে গল্পটা, মানে দেখবেন অনেক দর্শক কিন্তু গল্প বুঝতে পারে না, যদি গল্পটা বুঝতে পারে তারা এরকম ভাবে তৈরি হয়ে গেছে, তাহলে খাবাস মেরে ধরে সিনেমাটা ভালো ব্লকবাস্টার না হোক সুপার ডুপার হিট হয়ে যাবে, মানে হিট একটা সিনেমার তকমা দেওয়া যাবে। যেটা শাকিব খানের সিনেমা ইচ্ছারা অনেক মুক্তি পাইছে, ঈদের সময় তিনটা চারটা সিনেমা মুক্তি পাইছে, তিনটা সময় মুক্তি পাইছে, এই সিনেমাগুলো সুপার ডুপার হিট হয়ে গেছে। এটাই শাকিব খান, যার সিনেমা ইচ্ছারা মুক্তি দিলেও সিনেমা দর্শকরা দেখতে যাবে। যদি গল্পটা সিনেমাটা ভালো হয় তাহলে দর্শকরা এই সিনেমাটা টানবে। সিনেমা দেখে যদি আমরা বলি সিনেমাটা দেখতে খুব সুন্দর, সিনেমাটা আপনারা দেখতে যান, তাহলে কিন্তু সবাই দেখতে যাবে।
যেমন বরবাদ দেখার, বরবাদ এমন একটা সিনেমা, এই সিনেমা দেখার জন্য বারবার বারবার দর্শক গেছে। সিনেমাটা শুরু হয়েছে কখন, শেষ হয়েছে কখন, কখনো বলতে পারিনি। বরবাদ এমন একটি সিনেমা ছিল। যাই হোক, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করলাম। তো যারা অপু ভক্ত আছেন, বুবলি ভক্ত আছেন, যারা সাকিবিয়ান আছেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাইলে বুঝতে পারবো যে আমার কথাগুলো কতটা আপনাদের কাছে ভালো লেগেছে।